আজ বানাবো চিকেন মোমো। তো চলুন টাইম নষ্ট না করে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা পাত্রে 200 গ্রাম ময়দা নেব, তাতে সামান্য লবণ দিয়ে ভালো করে ময়দাটি মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটি মেখে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এরপর আমি মোমোর পুরটি তৈরি করে নেব। চিকেনের পেস্ট, ছোট ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজ, গ্রেট করে রাখা আদা আর রসুন। এরপর দেবো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর একটু জুসি করার জন্য দেবো বাটার, আর দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নিলেই মোমোর পুর তৈরি। এবার আগের থেকে ঢেকে রাখা ময়দার থেকে ছোট ছোট বল আকারে কেটে নিতে হবে আর পাতলা গোল করে বেলে নিতে হবে। এবার চিকেনের পুরটি দিয়ে মোমোর আকারে গড়ে নিতে হবে। মোমো স্টিমারে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। পরে পাত্রগুলিতে তেল ব্রাশ করে নিতে হবে। এবার একে এক মোমোগুলি দিয়ে দিতে হবে। সবগুলি ভালোভাবে দিয়ে দেওয়ার পর এবার ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট সেদ্ধ করে নিতে হবে। চিকেন মোমো তৈরি। এবার গরম গরম চিকেন স্যুপ আর টমেটো চাটনি দিয়ে পরিবেশন করুন।